সুম্মা আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা শ্রীমঙ্গল অনলাইন প্রেস ক্লাবের উদ্যোগে রোজাদারদের সাথে ইফতার করার জন্য শ্রীমঙ্গল উপজেলার কালীঘাট ইউনিয়নের ফুলছড়া চা বাগান জামে মসজিদে আসলাম। আস্তে আস্তে ফুলছড়া জামে মসজিদের মুসল্লিরা আসছেন, আমরা ওনাদের সাথে ইফতার করব ইনশাআল্লাহ। আপনারা জানেন যে প্রতি বছর আমরা কোনো না কোনো মসজিদে মুসলিম রোজাদারদের সাথে আমরা ইফতার করি। এখানে বিশেষ আমাদের একটা বিশেষ রহস্য রয়েছে। সেই রহস্যটা হচ্ছে যে গ্রাম অঞ্চলে আমাদের মুসলিম ভাই যারা রয়েছেন, রোজা অবস্থায় যারা নিজেদেরকে আসলে একজনের সাথে একজনের পরিচয় বা একটা সম্পর্ক হয় কম হয়, সেই সম্পর্কটাকে বিল্ড আপ করার জন্য আমরা মূলত এই কৌশলটা নিয়েছি এবং আমরা চাই যে প্রতি বছরে আমরা যাতে এভাবে ইফতার করতে পারি। এই মসজিদ কমিটির আপনি আপনি আমাদের আমাদের শ্রীমঙ্গল অনলাইন প্রেস ক্লাবের IT সম্পাদক এবং Amarsylhet twenty four dot কমের অ্যাসিস্ট্যান্ট সম্পাদক আবুল কালাম আজাদ সোহাগের আব্বা, আমরা ওনার সাথে কথা বলবো। আঙ্কেল যদি একটু বারান্দায় আসতেন তাহলে ভালো হতো। হুম, আপনি ফুল চালা যাবেন, আপনি অসুস্থ, উনি অসুস্থ মূলত, উনি আমরা ওনার সুস্থতা কামনা করছি। আমরা শ্রীমঙ্গল অনলাইন প্রেস ক্লাবের পক্ষ থেকে মুসলিমদের সাথে, অর্থাৎ ইফতারটা আমরা মুসলিমদের সাথে করার চেষ্টা করি মসজিদে, জিনিসটা আপনার কাছে কেমন লাগে?
ভালোই লাগে।
মানে এটা কি আপনার কাছে মনে করেন যে এটা উচিত যে মসজিদে মসজিদে আমাদের এটা করা উচিত,
মসজিদে ইফতারি দেওয়া অনেক সওয়াবের কাজ।
মসজিদে ইফতার? তো আমরা আরেকজন মুরব্বীর কাছ থেকে শুনবো, আপনি কেমন কি বলেন, এটা উচিত?
জি না, উচিত।
আমাদের তো আমাদের আমাদের শহরের শহর আলাদা আলাদা, কিন্তু আমাদের হওয়া উচিত ছিল এক।
এক এক।
তো আমরা যে একজনের সাথে একজনের সম্পর্কটা বিল্ড আপ করার জন্য, সম্পর্কটা রাখার জন্য মূলত আমরা এইভাবে বিভিন্ন অজপাড়া গায়ে পর্যন্ত মনে করেন ভালো।
হ্যাঁ, খুব ভালো এটা। হ্যাঁ,
ধন্যবাদ আপনাদের কাছ থেকে। আমরা আপনার হ্যাঁ, এবং পবিত্রতা আমরা আমরা যে জিনিসটি মূলত আমরা সিদ্ধান্ত নেই সেটি হচ্ছে যে ইফতার করতে হলে মসজিদে ইফতার করলে নামাজের সমস্যা হয় না, প্রস্রাব পায়খানার সমস্যা হয় না, বাথরুমের সমস্যা হয় না।
পুনরায় যেমন আবার হয়।
একজন রোজাদার নিশ্চিন্তে এখানে ইফতার করার নিশ্চিন্তে রোজা মানে নামাজ করতে পারে। কারণ নামাজ যদি মিস হয় তখন তো রোজার জন্য একটা সমস্যা, মানে পরিপূর্ণ হয় না। সে যাই হোক, আমরা ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন রোজাদাররা ক্রমান্বয়ে আসতেছে, আমরা রেডি হচ্ছি, প্রস্তুতি নিচ্ছি। একটু সময়ের ভিতরে হয়তো আমরা ইফতারের সময় কাছাকাছি এসে বসে বসছি।
আমরা দেখতেছি যে আমাদের একটি জিনিস আপনাদেরকে জানানোর প্রয়োজন যে আমাদের আসলে অনলাইন প্রেস ক্লাবের অনেকেই এতে কাফে আছে এবং প্রত্যেকেরই কোনো না কোনো কোনো না কোনো অনুষ্ঠানে রয়েছেন। আসলে আমরা সবাই কোনো না কোনো দিক থেকে ব্যস্ত, যেহেতু রমজানের শেষ প্রান্ত এই হিসাবে। সুপ্রিয় দর্শক, আমরা যেটি চাইছিলাম আপনাদেরকে বোঝানোর জন্য সেটি হয়তো আমরা সেই স্বল্প পরিচয়ে পারবো কিনা জানি না। এই হচ্ছে ফুলছড়া জামে মসজিদ। আমরা যে মসজিদটাতে আসি এই মুহূর্তে, ফুলছড়া জামে মসজিদ, আপনারা এই পরিবেশটা দেখুন। ফুলছড়া জামে মসজিদের যে পরিবেশটা, এই হচ্ছে ফুলছড়া জামে মসজিদের একটি পরিবেশ। এটি আসলে বাগানে অবস্থিত, শহর থেকে মোটামুটি ভালো দূরে। এখানে আসলে মুসলমানদের সংখ্যা কম, মুসলমানদের সংখ্যা কম, আর আমরা মানে প্রকৃত রোজাদারদের সাথে ইফতার করার জন্য বারবার চেষ্টা করি। এই চেষ্টাগুলির পিছনে অনেক রহস্য রয়েছে যেগুলি বিজ্ঞজনরা অবশ্যই আশা করি বুঝবে। দেখেন, এক নম্বরে হচ্ছে বাগানে আমাদের যে মুসলিম ভাইয়েরা আছে তারা অনেক অবহেলিত। আমাদের মুসলিম ভাইয়েরা বাগানে এতটা অবহেলিত যে মুসলিম নারীরা রয়েছে তারা ইচ্ছা করলেই মুসলিম ভাইয়েরা এই তার পরিবার পরিজন চালায় একটা ভালো ইফতারি করতে পারে না। কিন্তু আমরা প্রতিনিয়ত শহরে ইফতার করার ব্যবস্থা করি এবং শহরে আমরা কাদেরকে ইফতার করাই? যারা শহরে কোটিপতি, সম্পদশালী, প্রশাসনের বড় অফিসার, আমরা ওদেরকে মূলত ইফতার করায় থাকি। অথচ গরিবদের বেলায় আমরা মানে আমাদের যেমন ধর্মীয় কাঠামো বা ধর্মীয় যে সিস্টেম আছে সেটা যেন আমাদের লুকিয়ে যায়, আমরা সেই দিক থেকে আমরা চেষ্টা করছি যে আমরা ক্রমান্বয়ে আস্তে আস্তে আমরা একটা বীজ রোপণ করতে, যে আমরা গরিব মুসলমানদের সাথে, অজপাড়া গায়ের মুসলমানদের সাথে, যে সমস্ত মসজিদগুলো একেবারে এমন এলাকায় রয়েছে যে মানুষগুলো ইচ্ছা করলেই শহরের সাথে একটি বড় ধরনের ভালো একটা ইফতার খেতে পারে না, আমরা ওদের সাথে ইফতার করব। এবং আরেকটি জিনিস আমরা বলি, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, ইফতার মাহফিলে আমাদের এই যে আমাদের সমমনাদের যে অর্থনৈতিক দান, অল্প হোক বেশি হোক, ফিসাবিলিল্লাহ, সেটা আল্লাহর ওয়াস্তে। এবং আমরা <clears throat> বাহিরের কারো কাছে এ বিষয়ে হাত পাতি না। আমাদের সমমনাদের কাছে যারা আমাদের আসলে অনেকে নিজের নামটা পর্যন্ত প্রকাশ করতে নিষেধ করেছে, যে আল্লাহর ওয়াস্তে দান, সেটা নিজেদের নামটা পর্যন্ত প্রকাশ করতে নিষেধ করেছে, কারণ যাতে তার এখানে অহংকার না আসে। সুপ্রিয় দর্শক, দান লুকিয়ে করতে হয়, কিন্তু আজ হয়তো অনেকে বলবেন যে আমরা কেন ভিডিওটা করছি। কারণ আমরা ভিডিওটা করছি সবাইকে উৎসাহিত করার জন্য, সবাইকে উৎসাহিত করার জন্য, প্রত্যেকটা মানুষই যেন তার নিজ নিজ ধর্মের প্রতি তার ভালোবাসা তাকে এবং তার ধর্মীয় মানুষদের প্রতি তার যে প্রেম ভালোবাসা সেটি যেন থাকে, এবং সে যেন তার ধর্মের প্রকৃত রূপ যেটা সেটা প্রকাশ করে। সুপ্রিয় দর্শক, আমরা আমাদের এখানে আমাদের আমাদের আর হিন্দু দুই ভাই রয়েছেন, ইনশাল্লাহ আমরা তারা তারা আমাদের সাথে থাকবে ইফতারে।
আমরা ওনাদেরকে নিয়ে ইফতার করব। যেহেতু ইফতারের সময় আমরা যে কোনো মানুষকে নিয়ে আমরা ইফতার করতে পারি, তবে আমাদের মেনলি টার্গেট হচ্ছে যে রোজাদারদের সাথে ইফতার। এখন রোজাদারদের সাথে ইফতার করতে হলে হিন্দু ভাই থাকবে, খ্রিস্টান ভাই থাকবে, ইহুদি ভাই থাকবে, নাসারা ভাই থাকবে, যে কোনো ভাই থাকবে, তাতে আমাদের কোনো সমস্যা নেই। এবং এটি আমাদের সৌন্দর্য এবং আমরা সেই সৌন্দর্যটা ধরে রাখার আপ্রাণ চেষ্টা করি। আমি এই মুহূর্তে আমাদের দুইজন হিন্দু রয়েছেন, একজন সাংবাদিক রয়েছেন আমাদের সাংবাদিক রূপম রূপম দত্ত, রূপক দত্ত। আমি রূপক দত্তকে বলবো যে মসজিদ ভিত্তিক এবং এই জনসাধারণ, অতি সাধারণ মানুষের সাথে আমরা যে ইফতার করার জন্য যে অনলাইন প্রেস ক্লাব প্রতি বছর চেষ্টা করে থাকি, সেটাকে আপনি কেমনভাবে দেখেন?
ধন্যবাদ চাচা। অনলাইন প্রেস ক্লাব এখানে গণমানুষের কথা বলে, দুস্থ গরিব অসহায় মানুষের দুর্দিনে দুর্দশা বিভিন্ন খবর তুলে ধরে, তাদের সমস্যার খবর তুলে ধরে। এখানে বস্তুনিষ্ঠ সাংবাদিকতার যে মূল বীজ, এখানে অনলাইন প্রেস ক্লাবের যেসব সদস্যরা যুক্ত আছেন ওনারা এই ইয়েটা সততা ধরে রেখে চেষ্টা করেন তাদের যে বস্তুনিষ্ঠ সাংবাদিকতা যাকে বলে সেটাই প্রকাশ করার চেষ্টা করেন। আজকের এই অনলাইন প্রেস ক্লাবের সদস্যরা মিলে সবাই মিলে যে এই যে উদ্যোগটা, মহতি উদ্যোগ, এটা আমি প্রথমে শুনে এসেছিলাম, তারপর আমি ধীরে ধীরে দেখেছি। যতটুকু আমি এই অনলাইন প্রেস ক্লাবের সাথে যতটুকু আমি সম্পৃক্ত হয়েছি, এরপর আমি দেখতে পাচ্ছি যে ওনারা ওনাদের কাজের যে বিস্তৃতিটা ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাচ্ছেন। তাদের সাধ্যমতো যতটুকু সম্পদ আছে সেই সম্পদ থেকেই ওনারা এই কার্যক্রমগুলো পরিচালনা করেন। আজকে এইরই ধারাবাহিকতায় আজকে এই কালীঘাট বাগানের এই ফুলছড়া এলাকায় যে সম্প্রীতির যে বন্ধনটাকে কিভাবে সুদৃঢ় করা যায়, এটা আলিশান বিল্ডিং বা ওইখানে বড় কোনো পার্টির না করে ওনারা এসছেন একটি অজপাড়া গায়ে ফুলছড়া বাগানের একটি ছোট মসজিদে। এখানে মসজিদের করার পেছনে মূল কারণ হলো এখানে পানির সুবিধা, বাথরুমের সুবিধাগুলো এখানে আছে, যে কারণে এখানে করা হয়েছে। আর এখানে যে সম্প্রীতির কথাটা বলছি, যেমন আমি নিজেও একজন সনাতন ধর্মাবলম্বী, এছাড়াও আরেকজন আছেন, ওনারাও আমরা এখানে এসেছি ওনাদের আমন্ত্রণে। এখানে এটা প্রতি বছরই হয়, প্রতি বছর এই বাৎসরিক অনুষ্ঠান বা রমজান এসব উপলক্ষে কিন্তু ওনারা প্রায় এইগুলা করে থাকেন, নিয়মিত করে থাকেন, যেগুলোর মধ্যে আমরা আমন্ত্রিত হয়ে এখানে আসি। তাদের এই উদ্যোগ, এই সম্প্রীতির যে শ্রীমঙ্গল, এটাকে সুদৃঢ় করতে আমার মনে হয় এটা আরও বেশি কাজ করবে। এই ধরনের আয়োজন যদি সবাই করেন, এই যে যে পাড়া গায়ে এখানে যে ছোটো ছোটো ছেলেমেয়েরা আছে, তারাও যে এখানে এই সম্প্রীতির এই একসাথে বসে এখানে আমরা সবাই একসাথে মিলেমিশে ছোটো বড় ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে ইফতারটা শরিক হচ্ছি। আমার মনে হয় এর থেকে বড় প্রাপ্তি আর কিছু হতে পারে না। এটাই হোক আমাদের সবার হৃদয়ে ধারণ করি, যাতে ছোট বড় ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে সম্প্রীতির যে বার্তা ছড়িয়ে দেওয়া হচ্ছে এটা যেন আরও বিস্তৃতি লাভ করে, এটাই আমি কামনা করছি। পরিশেষে।
ধন্যবাদ রূপক দত্ত, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা <clears throat> শুনলাম আমাদের একজন ভিন্ন ধর্মাবলম্বী ভাই রূপক দত্তের কাছ থেকে, যিনি ওনার চোখে উনি এক্সপ্লেন করলেন। এখন আমরা আমাদের চোখে এক্সপ্লেন করি। আমরা আসলে আমাদের দুস্থ মানুষগুলির সাথে ইফতার করতে চাই, যে মানুষগুলি খুব কষ্ট করে সারাদিন, অথচ সে ইচ্ছা করলে শহর থেকে পঞ্চাশ টাকার ইফতার আনতে গেলে তার পঞ্চাশ টাকার জন্য তার সাথে আরও যে একশো টাকা তার খরচ হবে। তো একশো টাকা খরচ করে পঞ্চাশ টাকার ইফতার তার এনে খাওয়া তার পক্ষে সম্ভব নয়। সেই জিনিসটা আমরা বারবার বারবার খেয়াল করি। এটা আমাদের একটি গুরুত্বপূর্ণ সাইট। আমরা মনে করি যে আমরা তার কমপক্ষে একটা দিন, আমরা যদি একদিন একজনের কাছে পৌঁছে দিতে পারি, আমরা যদি একদিন একজনের কাছে একটা ওয়াক্তের একটা সেকেন্ড কারো কাছে কাজ কাজে লাগতে পারি, সেটাই হচ্ছে আমাদের জীবনের সার্থকতা। সুপ্রিয় দর্শক, শ্রীমঙ্গল অনলাইন প্রেস ক্লাব দুই হাজার চোদ্দো সালের ছয়ই ডিসেম্বর থেকে মানে তার জন্মলগ্ন অদ্যবধি পর্যন্ত সাংবাদিকতার প্রকৃত রূপ, প্রকৃত সাংবাদিকতার লক্ষ্যে তারা কাজ করে যাচ্ছে। কোনো হিংসা বিদ্বেষ, কারো প্রতি কারো প্রতি কোনো প্রকার জোর জুলুম সাংবাদিকতার কোনো অস্ত্র নয়। সাংবাদিকতার অস্ত্র হচ্ছে নিজেদেরকে সুসংগঠিত করে সৎ পথে চালিয়ে অন্য অন্যকে সংশোধন করার যে চেষ্টা করা, সেটা হচ্ছে সাংবাদিকতা। কারণ আমরা অপরাধ প্রচার তখনই করি যখন অপরাধকে অপরাধীকে আমরা দুশ্মন মনে করি না। অপরাধীকে দুশ্মন মনে করে অপরাধ প্রচার করলে হবে না। আমাকে অপরাধ প্রচার করতে হবে অপরাধটা ধ্বংস করার জন্য, দান করার জন্য, উস্কানি দেওয়ার জন্য না। আমরা মূলত দেখা যাচ্ছে যে বর্তমান যুগের সাংবাদিকতায় অনেকাংশেই ফেসবুক খুললে দেখা যায় ফেসবুকে সাংবাদিকতা হয়ে যাচ্ছে যে অমুকের অমুকের অবস্থা খারাপ, অমুক দূষর, অমুক এই তার লাইসেন্স নাই, অমুকের এই এই অপরাধ, যেগুলি করে মানুষকে মানে সন্ত্রস্ত করে রাখা, সেগুলি সাংবাদিকতা নয় এবং অনলাইন প্রেস ক্লাব সেগুলিকে কখনো সুযোগ দেয় না। আপনারা জানেন যে অনলাইন প্রেস ক্লাবের যারা সদস্য রয়েছে, আপনারা ক্রমান্বয়ে খোঁজ করে দেখবেন যে তারা কেউই কারো বিরুদ্ধে কোনো প্রকার অপপ্রচারে লিপ্ত হয় না এবং অপপ্রচারের চেষ্টা করে না। প্রকৃত সাংবাদিকতার যে রূপ সেটি প্রচার এবং প্রকাশ করার জন্য মূলত অনলাইন প্রেস ক্লাব কাজ করে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, এখানে আমাদের আমাদের ভুলভ্রান্তি হবে না, আমরা সে কথা বলছি না, আমরা ভুলভ্রান্তির ঊর্ধ্বে নয়, তবে আমাদেরকে আপনাদের সহযোগিতা করতে হবে। আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসায় আমরা সঠিক পথে একটি সঠিক দিক নির্দেশনা তৈরি করতে পারবো এবং সবাই চলতে পারবো। আমরা সবাইকে এই মুহূর্তে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ইফতারের সময় সংকীর্ণ, আমরা আমাদের লোকজন ভিতরে বাইরে বসে গেছে এবং দোয়া হবে এখন।
আমরা আপনাদেরকে দোয়ায় অংশগ্রহণ করার চেষ্টা করব যদি পাই, তবে এর আগে আমি লাইভটা কেটে দেওয়ার চেষ্টা করতেছি। সুপ্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ যে আমরা এই পর্যন্ত এখন পর্যন্ত আমরা এসে পৌঁছেছি এবং ইফতারের জন্য আমার রোজাদার ভাইয়েরা রেডি আছেন এবং তারা অপেক্ষা করতেছেন রোজাদাররা। এই যে আমার এই ছোট্ট মণি আসছেন। আমি মসজিদের আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
শুরু করে ফজর পর্যন্ত প্রতি সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার দোয়া কবুল করেন।